আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shokher Ranna চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। সবুজ যে শাকগুলো থাকে সেগুলো রান্না করার পরেও যেন সবুজ থাকে সেই পদ্ধতিতেই আজ শাক ভাজি করে দেখাচ্ছি। আমি আজ মূলা শাক ভাজি করে দেখাবো। সেজন্য এক আটে মূলা শাক নিয়েছি। গোড়ার অংশে কিছু মূলা ছিল সেগুলোকে কেটে নিয়েছি। তারপর শাক পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে যথাসম্ভব মিহি করে কেটে নিয়েছি। আর যে মূলাগুলো ছিল সেগুলোকেও দিব শাকের সাথে, সেজন্য পিলারের সাহায্যে মূলার খোসা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো মূলার খোসা ছাড়িয়ে নেওয়ার পর দুই পাশের অংশটা বাদ দিয়ে পাতলা করে কেটে নিতে হবে। এভাবে কেটে দিলে শাক ভাজিটা খেতে অনেক বেশি মজার হয়। চুলায় একটা হাঁড়িতে কেটে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো দেওয়ার পর দিয়ে দিচ্ছি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর 3-4 কোয়া রসুন কুচি। হাফ চা চামচের মতো লবণ দিলাম। তারপর সব কিছু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে কোনো পানি অ্যাড করা যাবে না, শাক থেকেই যে পানিটা উঠবে সেটাতেই শাকটা সিদ্ধ হয়ে যাবে। আর কেটে রাখা মূলাটাও দিয়ে দিলাম। শাকটা সিদ্ধ হয়ে গেছে, সম্পূর্ণ পানিটা শুকিয়ে তারপর নামিয়ে নিতে হবে। একটা প্যানে তেল দিয়ে দিলাম প্রায় 1/4 কাপের মতো। শাকের তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। দুইটা শুকনো মরিচ হাত দিয়ে একটু ভেঙে দিয়ে দিলাম আর একটা আস্ত দিয়েছি। মরিচটাকে মুচমুচে করে ভেজে তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি রসুন কুচি, এখানে 3 কোয়া রসুন কুচি আছে। আর পেঁয়াজ কুচি দিচ্ছি মাঝারি সাইজের দুইটা। কিছু চিংড়ি মাছ অ্যাড করছি। আমার কাছে মাঝারি সাইজের চিংড়িগুলো ছিল, সেগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে 3-4 টুকরো করে কেটে দিয়েছি। গুঁড়া চিংড়ি দিয়েও শাক ভাজি খেতে অনেক ভালো লাগে। আমার কাছে গুঁড়া চিংড়িটা ছিল না, তাই বড় চিংড়িটাই কেটে টুকরো করে দিয়েছি। 3টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন গোল্ডেন ব্রাউন হতে শুরু করবে সে পর্যায়ে সিদ্ধ করে নেওয়া শাকটা দিয়ে দিচ্ছি। চুলার ফ্লেমটা মিডিয়াম টু হাইতে আছে, বেশি একটা লোতে রাখলে শাকের যে সুন্দর সবুজ কালারটা আছে সেটা নষ্ট হয়ে যাবে। খুব বেশি সময় ধরে চুলাতে রাখার দরকার নেই, 2 থেকে 3 মিনিটের মতো নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। আর নামানোর আগে যেই শুকনো মরিচটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। শাক ভাজিটা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে অন্য একটা প্লেটে বা বাটিতে ঢেলে নিতে হবে। গরম অবস্থায় এই প্যানে থাকলে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। আশা করি শাক ভাজির এই সিম্পল রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।